ফিরছেন তারেক রহমান। জোরে সোরে চলছে বিএনপির প্রস্তুতি। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার এই উপলক্ষে ঢাকায় জড়ো হবে অর্ধ কোটি মানুষ।
জনাব তারেক রহমানের জনপ্রিয়তা কতটা? জনাব তারেক রহমান বাংলাদেশে আসলে।
পত্রিকা জনাব তারেক রহমানের বাংলাদেশ ফেরা নিয়ে একটা রিপোর্ট করেছে।
সম্মানিত দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকে দিনে বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক যে পরিস্থিতির তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এই ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
বৃহস্পতিবার ফিরছেন তারেক রহমান। জোরে সোরে চলছে বিএনপির প্রস্তুতি। ৩০০ ফুট সড়কের নামাপাড়ায় প্রায় প্রস্তুত মঞ্চ। বাকি কাজগুলোও এগুচ্ছে দ্রুত বেগে। দলের প্রত্যাশা, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার এই উপলক্ষে ঢাকায় জড়ো হবে অর্ধ কোটি মানুষ। এরই মধ্যে বিএনপি নেতাকর্মীদের ঢাকায় পৌঁছতে ১০টি ট্রেন বরাদ্দ দিয়েছে রেলওয়ে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
মঙ্গলবার সকালে ৩০০ ফিট সড়কের মূল মঞ্চের আশেপাশে সেনাবাহিনীর মহড়া, তারেক রহমানের নিরাপত্তা এই সময়ে সবচেয়ে আলোচিত বিষয়। আর সেই নিরাপত্তা নিশ্চিতে আইন শৃঙ্খলা বাহিনীর তোড়জোড়। ঠিক দুপুরবেলায় প্রস্তুতির সব কর্মকাণ্ড দেখতে আসেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিরাপত্তায় সক্রিয়ভাবে কাজ করছে সবাই।
তাকে যে সতর্কতা এবং তার যে নিরাপত্তা, সেটা বিধান করার দায়িত্ব প্রথমত সরকারের, তারপর দল। দল সে বিষয়ে পদক্ষেপ গ্রহণ করছেন, একটার পর একটা তারা সেই প্রস্তুতি নিচ্ছেন। আমি আশা করি সরকারও সেটা নিচ্ছেন, যেটা আমরা এখানে তার কিছু উদাহরণ আমরা এখানে পাচ্ছি, দৃষ্টান্ত আমরা পাচ্ছি।
সকাল থেকেই মঞ্চের সামনে মানুষের ভিড়। বেলা যত বেড়েছে ততই বেড়েছে বিএনপি নেতাকর্মীর সংখ্যা। সারা দেশ থেকে কেউ কেউ বাসে, কেউ ট্রেনে বা লঞ্চে আগেভাগে এসে পড়ছেন। উদ্দেশ্য একটি, তারেক রহমানকে এক নজর দেখা।
আগামীতে বাংলাদেশের পট ভূমিকা চেঞ্জ করা হবে আমাদের নেতা জনাব তারেক রহমানের মাধ্যমে।
আমরা সবাই একত্রিত হতে পারছি, তারেক রহমানকে সচক্ষে দেখবো সরাসরি, এটাই আমাদের কাছে বড় আনন্দের বিষয়।
তার নেতৃত্বে বাংলাদেশের জনগণের পাশে আছি এবং স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ব।
নেতাকর্মী নিয়ে আমি এসেছি, আজকে রাত্রে আসবে, কালকেও আসবে।
দেশের আনাচে কানাচে থেকে চলে আসছে এই আপনার এই মহেন্দ্রক্ষণটি দেখবার জন্য, একটি ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য।
25 তারিখে এই পুরো বাংলাদেশের মানুষ এই ঢাকা শহরে জনসমুদ্র নামবে বলে আমরা বিশ্বাস করি।
300 ফিটে এয়ারপোর্ট থেকে শুরু করে সারা বাংলাদেশে 18 কোটি মানুষ 25 তারিখে অপেক্ষায় আছে।
রোদের তেজ যখন কমে আসে, মানুষের ভিড় তখন আরও বাড়ে। একদিন আগে এই মঞ্চের আশপাশে নেতাকর্মীদের উপস্থিতি।
আমরা সবাই অপেক্ষা করছি, দেশবাসীর কাছে আহ্বান করব আমরা সবাই সুশৃঙ্খলভাবে ঢাকায় আসব এবং সুশৃঙ্খলভাবে যাব।
ব্যাপক প্রস্তুতি, আমরা আশা করছি লক্ষ লক্ষ লোকের সমাগম এখানে হবে।
ওনার নেতৃত্বে আমরা নির্বাচন করব এবং ওনার নেতৃত্বে আল্লাহ যদি রহমত করে জনগণ আমাদেরকে ভোট দেয়, আগামী নির্বাচনের পরে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ওনার নেতৃত্বে আমরা রাষ্ট্র সরকার গঠন করব।
বাংলাদেশের জনগণের মাঝে একটি উৎসাহ উদ্দীপনা, আমাদের খুশির কোনো সীমা নেই।
ঢাকা একটা মানে শ্বাস শ্বাস রব, মনে হচ্ছে ঈদ আসতেছে। 25 তারিখ বাংলাদেশের জনগণের জন্য 17 বছরের আশা আকাঙ্ক্ষার প্রতীক আগামীর রাষ্ট্রনায়ক জনতা তারেক রহমানের আগমন।
ওনার যে আদর্শ উদ্দেশ্য নিয়ে আসতেছে এবং আমরা ওনাকে সহযোগিতা করার জন্য আমরা এখানে সবাই সমবেত হয়েছি।
বিএনপি জানিয়েছে, ঢাকায় পৌঁছে 300 ফিটে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে যোগ দেবেন তারেক রহমান। সেখান থেকে এভারকেয়ার
কলকাতার আনন্দবাজার পত্রিকা জনাব তারেক রহমানের বাংলাদেশ ফেরা নিয়ে একটা রিপোর্ট করেছে এবং সেই রিপোর্টটার হেডলাইনের একটা স্ক্রিনশট সবাই বা অনেকেই শেয়ার করছেন এবং বলা বাহুল্য তাতে তাকে অভিযুক্ত করার একরকম চেষ্টা করছেন, তিনি ভারতের দালালে পরিণত হয়েছেন, এই ধরনের কথাবার্তা। ইনফ্যাক্ট আনন্দবাজারের ওই লিঙ্কটায় ঢোকা যায় না, কারণ ওখানে হেডলাইনের পর ঢুকতে গেলেই ওখানে পেমেন্টের কথা বলে, সো পে করা ছাড়া এটা পড়া যাচ্ছে না। তবে আমি খুঁজে টুজে এটা কন্টেন্টটা পেলাম, দু একজন এটা করে নিয়ে ফেসবুকে পোস্ট করেছেন, সেখান থেকে পেয়েছি। সেটা নিয়ে কথা বলতে চাই, তারেক রহমানের আসলে ইন্ডিয়া প্রশ্নে তার অবস্থান কি, অ্যান্ড ফাইনালি যেটা বলতে চাই, আনন্দবাজার আসলে কেন এই কাজটা করেছে সেটাও একটু কথা বলবো। হেডলাইন হচ্ছে এরকম, অত্যন্ত আপত্তিকর হেডলাইন, খালেদা পুত্রের সম্বল নয়াদিল্লির বন্ধুত্ব মুক্তিযুদ্ধ। মানে তারেক রহমানের একটা ডিফারেন্ট আইডেন্টিটি আছে, তিনি এটা অর্জন করেছেন নিশ্চিতভাবেই। দেশের বাইরে তিনি ছিলেন একটা সময় মায়ের পাশাপাশি, এবং একটা পর্যায়ে যখন বেগম খালেদা জিয়া জেলে যান এবং এরপর তো তিনি ভীষণ অসুস্থ হয়ে পড়েন, তো ডিফ্যাক্টো নেতৃত্ব এককভাবে দিয়েছেন জনাব তারেক রহমান এবং তিনি এই দলটার প্রধান নেতায় পরিণত হয়েছেন এবং এই দলটাকে নেতৃত্ব দিয়ে অন্তত ভেঙে যাওয়া থেকে রক্ষা করেছেন এবং শেষ পর্যন্ত এই জায়গায় ক্ষমতার দোরগোড়ায় নিয়ে এসেছেন। সুতরাং খালেদা পুত্র বলা তথ্যগতভাবে সঠিক, কিন্তু এটা তার প্রতি সুবিচার নয়। তারেক রহমান একটা নিজস্ব ব্র্যান্ড, এই নামেই তাকে ডাকা উচিত ছিল, হেডলাইনে তাই থাকা উচিত। এই রিপোর্টটা যেটা বলা হয়েছে যে তারেক রহমান ফিরছেন এবং তিনি সেখানে পুঁজির কথা বলছেন, মুক্তিযুদ্ধ এবং ভারতকে পুঁজি করে প্রায় দেড় যুগ পর দেশের মাটিতে পা রাখতে চলেছেন খালেদা জিয়া পুত্র তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কূটনৈতিক শিবির ইত্যাদি ইত্যাদি মনে করছেন। এখানে তিনি যারা তারেক রহমান কিছুদিন আগে লন্ডনে একটা সমাবেশে মুক্তিযুদ্ধকে সামনে এনেছেন, সেখানে বলছেন যে এতে দুটো জিনিস নাকি তিনি বার্তা দিতে চেয়েছেন, স্বাধীনতার সপক্ষের শক্তিকে পক্ষে রাখা এবং ভারতকেও বার্তা দেয়া। সরি, এটা ঠিক না, আমি আসছি সেই জায়গায়। তারপর বলছে আওয়ামী লীগ নেই এবং আর আছে জামায়াতে ইসলামী। এখন সেখানে তিনি যা যা বলছেন সেখানে তিনি এই ইঙ্গিত দিয়েছেন তিনি জামাতের সাথে কোনো জোট করছেন না, এটা নাকি ভারতের কাছে তিনি আবারও একই রকম বার্তা দিতে চান। আর তারপর যেটা বলছেন যে এখানে তাদের সূত্র, তাদের বিদেশ মন্ত্রকের সূত্র থেকে তারা জানেন তারেক রহমান নাকি গ্যারান্টি দিয়েছেন যে ভারতের সাথে যেসব চুক্তি হয়েছে সেগুলো তিনি মেনে চলবেন এবং বাংলাদেশের মাটিতে ভারতের বিচ্ছিন্নতাবাদকে কোনোভাবেই তিনি প্রশ্রয় দেবেন না, ইত্যাদি ইত্যাদি। শেষে এসে বলা হচ্ছে আওয়ামী লীগ নেই এবং আওয়ামী লীগের ভোটে তারা এবার পার্টিসিপেট করতে পারছে না, কট্টরপন্থীদের বাড়বাড়ন্ত ঠেকাতে পারে একমাত্র বিএনপি নির্বাচনের মাধ্যমে। শেষ অংশটুকু পড়ি, খালেদার দল ক্ষমতাসীন হলে বাংলাদেশ ভারত বিরোধী তৎপরতা রাশ টানা যাবে, তাই আওয়ামী লীগের সঙ্গে সখ্য থাকা সত্ত্বেও অবস্থা বুঝে তারেকের পাশে থাকতে হচ্ছে নয়াদিল্লিকে, থাকতে হচ্ছে নয়াদিল্লিকে, থাকছে না, থাকতে হচ্ছে, মানে তারা এক ধরনের বাধ্যগত মানে বাধ্যতার পরিস্থিতি তৈরি হয়েছে, তারা বাধ্য হচ্ছে, ব্যাপারটা এরকম, তারা নিজ থেকে চেয়েছে তা না, পরিস্থিতি তাদেরকে বাধ্য করছে। এই রিপোর্টটা নিয়ে একটু কথা বলবো। তার আগে আমার মনে হয় যেন তারেক রহমান আসলে ভারত প্রশ্নে তার কি অবস্থান সেটা খুব ক্লিয়ার একটা ইন্ডিকেশন আছে, সেটা একদম ক্লিয়ারলি তিনি বলছেন। সেটা আমি পুরোটা একটু পড়ি। বিবিসি বাংলাকে একটা দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছিলেন তিনি, সেটা পরে তারা পাবলিশ করেছে। সেই পাবলিশ অংশ থেকে বলা হচ্ছে যে ভারতের সঙ্গে যে সম্পর্ক ছিল অনেক সমালোচনা আছে, তো ভারতের সাথে কেমন সম্পর্ক রাখবে? তারেক রহমান বলছেন, আমার মনে হয় আপনি একটু আগে যে প্রশ্নগুলো করেছেন ক্লিয়ার করেছি ইত্যাদি ইত্যাদি, এখন যখন স্পেসিফিক বলছে এটা কোনো বিষয় না, বাংলাদেশ আমার কাছে আমার স্বার্থ, আমি আগে আমার দেশের মানুষের স্বার্থ দেখব, আমার দেশের স্বার্থ দেখব, এটাকে আমি রেখে আপহোল্ড করে আমি যা করতে পারবো আমি তাই করব। তারপর বলা হচ্ছে সীমান্ত আছে, বিভিন্ন সময়ে অন্তর্বর্তী সরকারের সময় কথা হয়েছে, সবকিছু নিয়ে কেমন হওয়া উচিত, কেমন থাকা উচিত, তাকে যখন আবার জিজ্ঞেস করা হয়
এই ভিডিওগুলো দেখছিলেন, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।